অনেকেই ভালোবাসে, কিন্তু ভালোবাসার এক বিশাল আকাশ হয়ে থাকতে পারে না। কেউ একজন বিশাল আকাশের বুকে নীল মেঘ হয়ে থাকতে চায় পাশাপাশি, তবু থাকার হয়ে ওঠে না। সেই আকাশের বুকে হয়তোবা অন্য কেউ রঙের খেলায় মেতে ওঠে, ভুলে যায় কাছের একটা কেউ ছিল। সব বিশ্বাস ভেঙে দিয়ে নতুন করে জীবনের আয়োজন শুরু করে। আর কেউ সারা জীবন পাশাপাশি থেকেও হয়ে যায় নিঃসঙ্গ, দুঃখের গাংচিল। নিঃসঙ্গ হয়ে যাওয়ার যে কি যন্ত্রণা, যদি সেই আকাশ বুঝত তবে আকাশের বুকেও মেঘ জমত। মেঘগুলো বৃষ্টি হয়ে ঝরলে এক বেদনার নীল রং আকাশকে গভীর ভালোবাসায় জড়িয়ে রাখত। তবুও আকাশের মোহ কাটে না, সঠিক ভুল বোঝে না। সময়ের ব্যবধানে একদিন সেই বিশাল আকাশটাও শূন্যতায় ভুগবে। নিজেকে পূর্ণতা দিতে সেই ভুল আকাশটাই সেই চিরতরে কাউকে ভীষণভাবে খুঁজবে, খুঁজবেই।